একটা মোটর সাইকেলে আমাদের একজন এমেলের এর পিয়ে শঙ্কর ঘোষের পিয়ে জয় শ্রীরামের পতাকা ছিল এ বলছে ঢুকা যাবে না পতাকা খুলে ঢুকে আসে হ্যাঁ জয় শ্রীরাম লেখা আছে কালকে রামনবমী কাছে এখনো আজকে দশমী সেই ধ্বজকে ঢুকতে দেবে না

ভারতবর্ষের নাম হিন্দুস্তান আরে আপনার পিয়ে ওর জয়শ্রীরামের পতাকা ছিল মোটর সাইকেলে ঢুকতে দেয়নি কে বলছে কে ওর নামটা পেয়ে গেছি বলছি আমি তারা করে গেছি পালিয়ে গেছে পুরো হাইকোর্টে পালিয়ে গেছে ঢুকে গেছে ওটা ইসলাম আবাদ পেয়ে

আমি আমার সাপোর্টার ফলোয়ার্সদের নিয়ে আমি সমৃদ্ধ করব এবং আমাকে সামনে বললে সামনেই থাকবে এছাড়া কোনো রাস্তা নেই ও চেয়ারের পায়াগুলো খুলে গঙ্গাতে ফেলতে হবে আর ওকে ঘর ধাক্কা মেরে কালীঘাটে পাঠাতে হবে বাবু দেখি আপনার রাজনীতিবিদের কত ক্ষমতা আপনি